Hello friend, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি আজকে যাচ্ছি কৃষ্ণ মন্দিরে, তো তোমাদেরকে একটু নিয়ে যাই ওখানে। দেখো, আমি যাচ্ছি, তো তোমাদেরকে নেব না এমন কি হয়? এই দেখো, আমি চলে আসলাম কৃষ্ণ মন্দিরে। মেয়েকে স্কুলে ডান্স ক্লাসে রেখে তো একটু আমরা আসলাম এখানে বসার জন্য। তো ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, নিয়ে এখন বসলাম, একটু বসি। তো সন্ধ্যার সময় হয়ে গেছে প্রায়, এখন সন্ধ্যার আরতি হবে। অনেক সুন্দর করে আরতি করে এখানে সবাই মিলে কীর্তন করে, খুব ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। দেখো, তোমাদেরকে একটু ঘুরে দেখাই, কৃষ্ণ ঠাকুরকে একটু দেখাই, তোমরা সবাই একটু দেখো। এই দেখো, এই হলো কৃষ্ণ মন্দিরের কৃষ্ণ ঠাকুর। দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজুগুজু করে আছে। দেখো তোমরা সবাই, এই হলো ঠাকুর মশাই। সুন্দর আরতির জন্য জোগাড় করছে। আমরা প্রায় আরতিটা দেখেই চলে যাব। আমরা বেশি সময়ের জন্য আসিনি, একটু সময়ের জন্য আসছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করেই ফেলি, আসছি যখন। আমার খুব ভালো লাগে এই সন্ধ্যার সময় হোক, সকালে, যে কোনো সময়, মানে মন্দিরে ঘোরা যেতে আমার খুব ভালো লাগে। দেখো এখানে কত সুন্দর করে কীর্তন হচ্ছে, সুন্দর আরতি করবে এখন, খুব সুন্দর করে। দেখাতে মনে হয় না পারবো, কারণ আমার যতটুকু পারি দেখালাম তোমাদেরকে। আশা করছি তোমাদের সবাইরই ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে সবাই একটু কমেন্ট করে দেবে কেমন লেগেছে সবাইকে। দেখো, একটু ঘুরে দেখাই মন্দিরটা। এখন চলে যাব আমরা। সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। সব সময় এভাবে আমার পাশে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে। Bye bye.